আপনারা সকলেই পিনাকী ভট্টাচার্য স্যারকে আপনারা সকলেই চিনেন, তো উনাকে আলাদাভাবে পরিচয় করে দেওয়ার আমার মনে হয় কোনো দরকার নাই। বিশেষ করে আপনারা যারা ফেসবুক বা ইউটিউব চালান, সোশ্যাল মিডিয়া চালান, আমার মনে হয় আপনারা সকলেই পিনাকী ভট্টাচার্য স্যারকে চিনেন। বিশেষ করে আমার মতো যারা তরুণ, অর্থাৎ যারা যুবক, এরা মনে হয় পিনাকী ভট্টাচার্য স্যারকে অনেক বেশি ভালোবাসে। তো পিনাকী ভট্টাচার্য স্যার গত এক সপ্তাহ আগে মনে হয় মেবি গত এক সপ্তাহ আগে উনি একটা ফেসবুকে পোস্ট করছিলেন যে বাংলাদেশের যারা আঠারো বছরের উপরে এবং তিরিশ বছরের যারা নিচে, এরকম বাংলাদেশের যারা তরুণ প্রজন্ম আছে, বাংলাদেশের যারা যুবক আছে, উনি বলছেন যে এই যুবকদেরকে, এই তরুণ প্রজন্মকে আপনারা একটা কাজ করেন, একটা সামরিক ট্রেনিংয়ের ব্যবস্থা করেন, একটা সামরিক প্রশিক্ষণের ব্যবস্থা করেন। তো উনার সাথে আমিও একমত, আমি বাংলাদেশের একজন তরুণ হয়ে আমি বলতেছি উনার সাথে আমিও একমত যে বাংলাদেশের যারা আঠারো বছরের উপরে এবং তিরিশ বছরের যারা নিচে আছে, আমি আপনাদেরকে বলবো যে বাংলাদেশের যারা বড় বড় রাজনীতিবিদ আছেন, যারা আপনারা বাংলাদেশকে গাইড করেন, যারা বাংলাদেশকে পরিচালনা করেন, আপনারা যদি কেউ আমার এই ভিডিওটা এখন দেখে থাকেন, বিশেষ করে বাংলাদেশের শিক্ষিত সমাজ, যারা আপনারা শিক্ষিত ব্যক্তিবর্গ আছেন, যারা যদি আপনারা কেউ যদি আমার এই ভিডিওটা এখন দেখে থাকেন, দেখেন তো আমার সাথে আপনাদের মিলে কিনা, যে আমিও বলতে চাই পিনাকী ভট্টাচার্য সাথে পিনাকী ভট্টাচার্য স্যারের সাথে আমি একমত যে উনি যে বলছেন যে বাংলাদেশের তরুণ প্রজন্মকে একটা প্রশিক্ষণ দেওয়ার জন্য। তো আমি বলবো যে আপনারা যারা বাংলাদেশের বড় বড় রাজনীতিবিদ আছেন, যারা বাংলাদেশকে গাইড করেন, যারা আপনারা বাংলাদেশকে পরিচালনা করেন, যারা বাংলাদেশের আপনার সব সময় বাংলাদেশের উপকারে আসেন, বিশেষ করে যারা শিক্ষিত সমাজ আছেন, আপনারা যদি আমার এই ভিডিওটা এখন দেখে থাকেন, আমি আপনাদেরকে বলবো যে দেখেন পিনাকী ভট্টাচার্য স্যারের সাথে আমি একমত যে আপনারা প্লিজ আমাদের আমার মতো যারা তরুণ প্রজন্ম আছে বাংলাদেশের আড়াই কোটি হোক বা তিন কোটি হোক, প্লিজ আপনারা একটা কাজ করেন, ছয় মাসের একটা প্রশিক্ষণের ব্যবস্থা করেন। আমরা দেশকে প্রচুর ভালোবাসি। যেমন আপনারা যদি এই প্রশিক্ষণের ব্যবস্থা করেন, আমি ব্যক্তিগতভাবে বলি আমি নিজেই এইগুলোতে অ্যাটেন্ড করবো। আমার যদি ভার্সিটি পরীক্ষাও থাকে, আমার মনে হয় আমি পরীক্ষাটা শেষ করে সাথে সাথেই ওই প্রশিক্ষণে চলে যাব, তারপরও এই প্রশিক্ষণটা আমি গ্যাপ করবো না বা এই প্রশিক্ষণটা আমি বাদ দিব না। তো এরকম আমার মতো যারা বাংলাদেশে তরুণ আছে, আমার মনে হয়, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে তারা আমার মতো মনে হয় তারাও এইগুলোতে অ্যাটেন্ড করবে, তারাও এই প্রশিক্ষণগুলোতে যাবে। কারণ দেশকে আমরা সকলেই ভালোবাসি, দেশের যখন প্রশ্ন উঠবে তখন আমরা সকলেই কাঁধে কাঁধ মিলাই যাই। তো আমি বলবো যে প্লিজ আপনারা একটা কাজ করেন, আমাদেরকে একটা সামরিক প্রশিক্ষণের ব্যবস্থা করেন, ছয় মাস হোক বা যেই হোক না কেন বা এক বছর যতটাই হোক না কেন, আপনারা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য, বাংলাদেশকে রক্ষা করার জন্য আপনারা আমাদেরকে একটা ছয় মাস ট্রেনিংয়ের ব্যবস্থা করেন। যদিও আমি একটু আগে বললাম যে যদিও এটা একটা সময় সাপেক্ষ ব্যাপার বা একটা অর্থর ব্যাপার আছে, তারপর আপনারা একটু বিবেচনা করে দেখেন যে এটা করা যায় কি না। যদি ডক্টর পিনাকী ভট্টাচার্য স্যার কিন্তু একজন বিজ্ঞ মানুষ, উনি যেহেতু এই কথাটা বলছে, আমার মনে হয় যারা বাংলাদেশে বড় বড় রাজনীতিবিদ আছেন, আমার মনে হয় এরা এই বিষয়টা মাথায় রাখছে। আসলে মুরব্বীদেরকে কখনো জ্ঞান দেওয়া যায় না, যারা আপনারা মুরব্বী তারা আমাদেরকে গাইড করবেন, আমরা আপনাদের কথা মতো চলবো। তো বাংলাদেশে যারা বড় বড় মুরব্বী আছেন বা বাংলাদেশে যারা মুরব্বী আছেন, আমি আপনাদেরকে বলবো যে প্লিজ আপনারা এরকম একটা ব্যবস্থা করেন। ইনশাল্লাহ আমরা বাংলাদেশের আড়াই থেকে তিন কোটি যুবক আপনাদের এই প্রশিক্ষণে থাকার ট্রাই করবো বা থাকবো ইনশাল্লাহ। এটা আমি বা আমরা আমরা এটা আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।